আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিরা ইসলাম।
ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে পিকআপ দুর্ঘটনা, নিহত নয়। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ রাতুলের প্রতিবেদন। ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার কামারখোলা রেল ওভারব্রিজের ঢালে পিকআপ ভ্যান দুর্ঘটনায় নয় জন আহত হয়েছে। সোমবার রাত আনুমানিক তিনটার দিকে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর কিছু সময়ের জন্য মাওয়ামুখী যান চলাচল বন্ধ ছিল। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, কুমিল্লা থেকে ভাঙ্গা উপজেলার উদ্দেশ্যে যাওয়ার পথে পিকআপটি একটি চাকা ব্লাস্ট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ে। পিকআপটিতে কুমিল্লার একটি মেলা শেষে মেলার ডেকোরেশনের মালামালসহ আচার ও অন্যান্য মালামাল এবং জনবল বহন করা হচ্ছিল। খবর পেয়ে শ্রীনগর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করেন। পরে তাদের শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। উন্নত চিকিৎসার জন্য সেখান থেকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনা কবলিত পিকআপটি উদ্ধার করে হাসরা হাইওয়ে থানায় নেওয়া হয়েছে। বর্তমানে ওই সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। শ্রীনগর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশনের অফিসার দেওয়ান আজাদ হোসেন দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। মোহাম্মদ রাতুল, দেশ আমার টিভি।